সবাইকে নমস্কার, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আর দেখো আমি কি করছি এখন, সন্ধে সন্ধ্যের টিফিন তৈরি করছি।
পরে এখন করো না, বন্ধ করো।
তো ছেলে বলল মাছ কচুরি করো, তো মুগ ডালে ডাল দিয়ে কচুরি তৈরি করছি। তো বেশি বড় করব না, যেহেতু তোমরা জানো আমি ভালো কথা বলতে পারি না, আর ভিডিওটাও আমার ঠিক মতো হয় না, তাও চেষ্টা করি একটু একটু করে তোমাদের কাছে যাওয়ার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি। আর বেশি বাড়াবো না, তুমি তো জানোই তোমরা সবাই যে ভালো কিছু তৈরি হলেই ছেলে তো খিদে আগে পায়। ও পিছন থেকে বারবার বলছে মা খাবো খাবো।
আচ্ছা ভাঙবো নিচটা যখন ডাউন করবি, আর তখন এটা তুলবো, তারপরে বের হবে।
তো বাস এইটুকুই, আর বাড়াবো না। ভালো লাগলে প্লিজ পাশে থেকো। আর তোমাদের কেমন লাগলো মুগ ডালের কচুরিটা, তো এইটুকুই বাস, টাটা।
করছিস? এই দেখ, দেখো কতটা ক্রিস্পি হয়েছে।
সবাইকে নমস্কার, তোমরা কেমন আছো? আর আমি আজ ছোট একটা ব্লগ নিয়ে চলে এলাম সন্ধেবেলায়। তো সন্ধ্যাবেলায় কি টিফিন করছি দেখো, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে কচুরি। মোট এটার নাম হচ্ছে মুগ ডালের কচুরি।